আমাদের বাখুন্ডা বাজার রিক্সা স্ট্যান্ড মসজিদে মাইকের সমস্যা ছিল, তাই রুহুল ভাইয়ের উদ্যোগে আমরা একটি মাইক সেট, তিনটি হরেন সহ কিনলাম। তাই সেই মাইক সেটে আমরা সবাই, মিস্ত্রি আসছে, সবাই মিলে আমরা মাইক সেটটি ফিটিং করছি। যে মিস্ত্রি কাজ করতেছে, রুহুল ভাই পরামর্শ দিতেছে। এই যে আমাদের ইমাম সাহেব, ওবায়দুল মামা এবং ওবায়দুল মামার ছেলে আমার ছোট ভাই। এখন মিস্ত্রি মাইক সেট করা হয়ে গেছে, এখন সে উপরে উঠতেছে, মিনারে উঠাবে মাইক। মাইক ধরাই দিতেছি। মাইকের সমস্যা অনেক দিন ধরেই, কিন্তু সর্বশেষ আমাদের মসজিদের মাইক কেনা হলো। মাইকে দড়ি বেঁধে উপরে উঠানো হচ্ছে। আমরা সবাই একসাথে কাজ করতেছি। আল্লাহর ঘর মসজিদে কিন্তু কাজ করার আনন্দই আলাদা। আসলে আল্লাহর ঘরে কাজ করলে নিজের কাছেও ভালো লাগে, যে করে সেই বোঝে। ওদের মাইক প্রায় উঠানো শেষ, এখন মাইক সেটিং করতেছে ওবায়দুল মামা। মাইক কিছুক্ষণ পরে এখন আবার তার নিয়ে দিলাম, যাতে ভালোভাবে তার মাইক বাঁধা হবে, যাতে বাতাসে পড়ে না যায়। হুজুর মাইক চেক করতেছে। তাই সে মাইক চেক করতেছে যে মাইক ঠিক আছে কিনা। নতুন মাইক চেক করার পরে আমাদের রিয়াদ মামা প্রথম আজান দিতেছে। তার আজানের সুরটা কিন্তু অনেক সুন্দর, সবাই শুনে যাবেন।
أشهد أن محمد رسول الله. حي على الصلاة.
حي على الصلاة، حي على الفلاح.